স্বর্গভূমে ঝড় উঠেছে, ঝড়ের ভয়ে লোক ছুটেছে, ভাঙছে কত স্বপ্ন নীড়, বাঁধ ভাঙছে নদীর তীর, উঠছে ধুলো নিভছে বাতি, হারায় কত জীবন সাথী। উথাল পাতাল ঝড়ের হাওয়ায় ছোট্ট শিশুর ঘুম ভেঙে যায়, বিষছে বাতাস বিষের ঝড়ে, পথের পাড়ে পাথর পড়ে, ঝরছে পাতা জ্বলছে আগুন, এসছে যেন অকাল ফাগুন। রক্তে নদী লাল হয়ে যায়, শক্ত মাটির রক্তে রাঙায়। বজ্র কঠিন বজ্রপাতে মেঘ ঝলকায় দিবারাতে, তাকিয়ে মানুষ আকাশ পানে, শান্ত হাওয়ার স্বপ্ন বুনে। একদিন ঝড় থেমে যাবে, এপার ওপার শান্ত হবে, উঠবে গড়ে নদীর কূল, ভাঙবে কালো মেঘের ভুল। চোখের জলে নিভবে আগুন, ফুলে ফুলে আসবে ফাগুন, ভরবে গাছে নতুন পাতায়, পথ চলবে সূর্য মাথায়, নতুন হবে জীর্ণ বাড়ি, নতুন হবে জীর্ণ বাড়ি, ফুটবে কি আর ঝরা ফুলের কুড়ি।